দীর্ঘ অপেক্ষার পর ইতিহাসের অন্যতম শান্তিপূর্ণ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে বিএনপি আবারও প্রমাণ করেছে তাদের প্রতি মানুষের অগাধ আস্থা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের দূরদর্শী নেতৃত্ব, সংগঠনকে তৃণমূল পর্যায়ে শক্ত ভিত্তির উপর দাঁড় করানো এবং সাধারণ মানুষের আস্থা অর্জনে এমন জয় পেয়েছে বিএনপি। একই সঙ্গে বিএনপির সামনে দেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনে মানুষের ব্যাপক প্রত্যাশার চ্যালেঞ্জ রয়েছে বলেও মনে করেন বিশ্লেষকরা। রিপোর্ট খালিদ হাসানের।
ফ্যাসিবাদের দীর্ঘ ছায়া পেরিয়ে এক নতুন ভোরের সূর্যোদয় দেখল Bangladesh. ১৭ বছরের প্রতীক্ষা, রাজপথের সংগ্রাম আর হাজারো ত্যাগের পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের নিরঙ্কুশ ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। ঘোষিত ২৯৭টি আসনের মধ্যে বিএনপি ২০৯টি আসনে এককভাবে জয়লাভ করে প্রমাণ করেছে দেশের রাজনীতিতে তাদের শেকড় কত গভীরে। এই ফলাফলের মাধ্যমে জাতীয় সংসদে ২/৩ বেশি আসনে জয় নিশ্চিত করে ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ভূমিধস বিজয় অর্জন করেছে বিএনপি।
যে গণতান্ত্রিক অধিকার রুদ্ধ করে দেওয়া হয়েছিল, কণ্ঠ রুদ্ধ করা হয়েছিল, মানুষের মৌলিক অধিকারকে রুদ্ধ করা হয়েছিল এবং তার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কথা বললেই তাকে গুম করে দেওয়া হতো, আয়না ঘরে বন্দি করে রাখা হতো অথবা নির্যাতন করা হতো, মামলা দেওয়া হতো। স্বতঃস্ফূর্তভাবে মানুষের যে অংশগ্রহণ, ঈদের আনন্দের মতো একটা নির্বাচন করার একটা মানসিকতা যে তৈরি হলো, এটা তৈরি হওয়ার পিছনে মূল কারণ হলো তারা ১৭ বছরের যে ফ্যাসিস্ট শাসন দেখেছে, তার যে অত্যাচার দেখেছে, নিষ্পীড়ন দেখেছে, নিষ্ঠুরতা দেখেছে, তারই প্রতিবাদ ছিল এটা।
বিএনপি এবার নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে নির্বাচনী কৌশল হিসেবে দারুণ সহনশীলতার পরিচয় দিয়েছে। বিশেষ করে দলীয় প্রধান থেকে শুরু করে ক্যান্ডিডেট যারা ছিলেন, এক্সেপশনস থাকবে, বড় একটা রাজনৈতিক দল, উন্নয়নশীল একটা দেশের সংঘাতপ্রবণ রাজনৈতিক সংস্কৃতির গেট আপে বসে পলিটিক্স করা, সেখানে there will be some exceptions, কিন্তু ইন জেনারেল খুব অ্যাটাকিং, প্রতিপক্ষকে অ্যাটাক করা, তারপরে রাজনীতির যে সৌন্দর্য, এই সৌন্দর্য থেকে দূরে সরে যাওয়া, এই কাজটা কিন্তু বিএনপি এবার করেনি এবং ধৈর্যের পরিচয় দিয়েছে।
বিশ্লেষকদের মতে, বিএনপির এই বিশাল বিজয়ের নেপথ্যে তারেক রহমানের সুদূরপ্রসারী নেতৃত্ব এবং তৃণমূলের সাথে নিরবচ্ছিন্ন যোগাযোগ বড় ভূমিকা রেখেছে।
এই যে বেগম জিয়া এবং জিয়া পরিবারকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র ছিল 1/11, তার সেখান থেকে বেরিয়ে এসে তারেক রহমান সাহেব ১৭ বৎসর Bangladesh এ এই স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছেন। এয়ারপোর্টে এসে জুতা খুলে তিনি কি করলেন, পাটা ভিজালেন, শিশির ভেজা দুর্বাঘাসে পা ভিজালেন, মানুষকে টাচ স্পর্শ করেছিল এটা। এবং সে তার বক্তৃতা প্রথমে বলেছেন যে I have a plan, have a plan. প্ল্যানটা কি? এই মানুষকে গড়ে তুলতে হবে, দেশকে গড়ে তুলতে হবে। জিয়াউর রহমানের যে স্বপ্ন, জিয়াউর রহমানের স্বনির্ভর Bangladesh এর যে স্বপ্ন, খালেদা জিয়ার যে স্বপ্ন, সে স্বপ্নের সারথি হিসেবে তারেক রহমান সে Bangladesh কে গড়ার স্বপ্ন দেখেছেন। তার যে নতুন পরিকল্পনা আপনি দেখেছেন, 31 দফা দেখেছেন আপনারা, রাষ্ট্র কাঠামো কী সংস্কারগুলো করতে হবে।
আমার মনে হয়েছে যে তারেক রহমান ফিজিক্যালি Bangladesh এ উপস্থিত ছিলেন না, কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে তার একটা গ্রাউন্ড ওয়ার্ক, আমরা যেটা মানে তাত্ত্বিক যে প্রস্তুতি, এটা ওনার ছিল। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে হবে যে ওনার যে ক্যাম্পেইন, যে স্টাইলটা, এই স্টাইলটাই কিন্তু উনি খুব ট্র্যাডিশনাল যে ক্যাম্পেইন হেড অফ the পার্টির তরফ থেকে, এখানে উনি এক ধরনের গ্রাসরুট সম্পৃক্ততা এটা করেছেন, এক ধরনের একটা বৈচিত্র্য এবং নতুনত্ব কিন্তু উনি নির্বাচন ক্যাম্পেইনের ক্ষেত্রে নিয়ে এসছেন। এবং দেখা গেছে যে তরুণদেরকে উনি র্যান্ডম স্যাম্পলিংয়ের মতো উনি ইনভলভ করতে চেয়েছেন। দেখা গেছে ওনার সিকিউরিটি টিম অনেক ক্ষেত্রে বাধা দিয়েছে, আমরা যেগুলো দেখেছি, এগুলো কিন্তু তরুণদেরকে একদম ইতিবাচক একটা ইমেজ দিয়েছে আর কি।
বিশ্লেষকরা বলছেন, এত বড় বিজয়ের পর বিএনপির সামনে চ্যালেঞ্জের পরিসরও আরও বিস্তৃত হয়েছে। ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধার, কর্মসংস্থান সৃষ্টি এবং রাষ্ট্রীয় কাঠামোতে স্বচ্ছতা ও জবাবদিহিতা ফিরিয়ে আনতে কার্যকর সংস্কার এখন বিএনপির প্রধান কাজ।
আমার মনে হয় যে 24 গণ আন্দোলন, রক্তস্নাত গণ আন্দোলনের একটা মানুষের একটা প্রতিফলন ঘটবে এই সরকারের কর্মকাণ্ডে। কোনো প্রতিহিংসা এখানে থাকবে না। এখানে দেশ গঠনে সবাইকে এক করতে হবে, যেটা জিয়াউর রহমান করেছিলেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি যা আছে সবাইকে নিয়ে জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয় মালা গেঁথেছিলেন। সে একই মালা তারেক রহমান গাঁথবেন এবং এই মালার মধ্য দিয়ে Bangladesh কে ঐক্যবদ্ধ একটা Bangladesh গড়ে তুলবে এবং সার্বভৌমত্ব শক্তিশালী করার এক Bangladesh গড়ে তুলবে।
2/3 মেজরিটি একটা স্টেবল গভর্নমেন্ট দেয়, সরকারকে পলিসি প্রণয়ন এবং ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে একটা লেভারেজ দেয়, but at the same time 2/3 majority একটা বাড়তি চাপ তৈরি করে। 2/3 মেজরিটির ইতিহাস আমাদের খুব সুখকর নয়, কারণ এটা আমরা দেখেছি যে সরকারকে এক ধরনের কর্তৃত্ববাদের দিকে নিয়ে যায়। আমি নিশ্চিত সেটা বিএনপির ক্ষেত্রে হবে না, কারণ আমরা নতুন খুব পরিণত এবং খুব ধী শক্তিসম্পন্ন তারেক রহমানকে দেখছি।
বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন বিএনপিকে কেবল শাসনভার নয়, একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের ঐতিহাসিক দায়িত্বের মুখোমুখি দাঁড় করিয়েছে, যেখানে নেতৃত্বের প্রজ্ঞা, রাজনৈতিক সহনশীলতা এবং জন আকাঙ্ক্ষার প্রতি দায়বদ্ধতাই হবে আগামী দিনে দলটির সবচেয়ে বড় পরীক্ষা। Khalida Hossain, BTV news, Dhaka.